লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল পাকুয়াহাট এলিট স্মাইলের উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করলেন রবিবার। এদিন পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথিদের ফুল উত্তরীয় পরি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রায় 2000 মানুষদের মধ্যে কম্বল বিতরণ করেন এবং সাথে জলমিষ্টির প্যাকেট তুলে দেন। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল পাকুয়াহাট এলিট স্মাইলের সভাপতি অখিল সিংহ বলেন, আমাদের ক্লাব 23শে ডিসেম্বর 2023 থেকে পথ চলা শুরু করে। আগামী দিনে সাধারণ মানুষের জন্য বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করতে পারি সেই চেষ্টা করব। এদিন উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বাড়ি দাস, Malda জেলা পরিষদের member Ashok Sarkar, Bamangola BDO Raju Kundu, Pakuahat elite smile Lions Club ইন্টারন্যাশনালের সভাপতি অখিল সিংহ ও ক্লাবের সদস্যরা।
পরে একে একে সমস্ত ব্যক্তিবর্গ আমাদের দিতে থাকবেন। মহাশয়, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বামনগোলা। এবারে আমাদের মাঝে উপস্থিত আছেন
জ্যেষ্ঠ মানুষ রয়েছেন এবং আরো এখানে বিখ্যাত উপপ্রধান শ্যামল সহ আজকে।
আজকে পাকুয়াহাট এলিট ইসমাইল লায়ন ক্লাবের পক্ষ থেকে 2000 মানুষের হাতে শীতবস্ত্র হিসাবে কম্বল, জলের বোতল এবং মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হলো। এবং এই পাকুয়াহাট এলিট ইসমাইল লায়ন্স ক্লাব 2023-এর 24শে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় এবং এই অল্প সময়ের মধ্যে আমরা এই যে বড় একটা প্রোগ্রাম নিতে পেরেছি, এর জন্য অশোক সরকার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আমাদের সমস্ত যারা মেম্বার আছি, আমরা সমস্ত মেম্বাররা একত্রিত হয়ে এবং আমরা নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী যে যা পাই দান করে এই প্রোগ্রামটাকে আমরা পরিচালিত করেছি। এবং আমরা আশা রাখব যে আমাদের পাশে সমস্ত মানুষ দাঁড়িয়েছে এবং সমস্ত মানুষ আজকে যে ভিড় করে যে এসছে, আমরা প্রত্যেকের হাতে কম্বল তুলে দিব, আমরা প্রত্যেকের হাতে স্লিপ দিয়েছি, আমরা প্রত্যেকের হাতে কম্বল তুলে দিব, জলের বোতল তুলে দেব, মিষ্টির প্যাকেট তুলে দিব। এবং এই প্রোগ্রামটা সাকসেস হওয়ার জন্য সকলের কাছে করজোরে আমি বিনম্র অনুরোধ করব যে সবাই যাতে শান্তশিষ্টভাবে বসে থেকে আজকের প্রোগ্রামটাকে সাকসেস করে, সাফল্যমণ্ডিত করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।